Most expected twelve multiple choice question on budget two thousand twenty-five. Okay, সদ্য প্রকাশিত budget দু হাজার পঁচিশের ওপরে বারোখানা সবচেয়ে উল্লেখযোগ্য এবং আশা করা যায় পরীক্ষায় আসতে চলেছে এমন প্রশ্নের আলোচনা করব। একটা শুরুতেই ডিক্লারেশন দিয়ে দিই তোমাদেরকে, সেটা হচ্ছে যে this class is not for all. Okay, কেননা দেখো, যারা এক্সামটাকে খুব সিরিয়াস নাও, ওকে, তারাই এই ক্লাসটা করো। যারা try and error, trial and error বা এক্সপেরিমেন্ট মোডে এক্সামকে দেখো, তারা এই ক্লাস নাও করতে পারো। তার কারণ তার কারণটা খুব সহজ এবং আমি আগেও বলেছি যে সাবজেক্ট লাইক economics একটা গেম চেঞ্জার। কেননা হিস্ট্রিতে অলমোস্ট যে কটা কোশ্চেন আসবে, যাই পরীক্ষা দাও তাতে সকলেই কাছাকাছি নাম্বার পাবে। অঙ্কতে তাই হয়, ভূগোলেও অলমোস্ট তাই হয়, বাট তফাৎ হয় economics এর, তফাৎ হয় পলিটিতে, তফাৎ হয় ইংরেজিতে। ওকে, সো এই সাবজেক্টগুলো যারা খুব সিরিয়াসলি পড়ে, যারা পরীক্ষায় পাশ করবে বলে পড়ে, তারাই এটায় সাফল্য পায়। এবং এই পরিমাণ ছাত্রের বা ছাত্রীর বা অ্যাসপিরেন্টের সংখ্যা কম বলেই সাফল্য অল্প সংখ্যক অ্যাসপিরেন্টই পায়। ওকে, সকলে সাফল্য পায় না, কারণ এগুলোর উপরে গুরুত্ব সকলে শুরু থেকে দেয় না। তাই আমি আবার বলবো যে খুব লাইটার মোডে এক্সামকে যারা নিচ্ছ তারা এই ক্লাস না করলেও চলবে। অ্যান্ড সেকেন্ড ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে যারা কেবল প্রিলিমিনারির জন্য পড়ে থাকো, যেমন ধরা যাক আমাদের মিসলেনিয়াস প্রিলি বা ক্লার্কশিপ প্রিলি বা এটসেট্রা, তারাও না পড়লে চলবে। এটা একেবারেই যারা শুরু থেকে মেন্সের প্রিপারেশন করো, যারা সামনে মেন্সের প্রিপারেশনে চলছো এবং ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে বোথ প্রিলি এবং মেন, তাদের জন্য budget is very important thing, economic survey is very important thing. Okay, এখান থেকে প্রশ্ন আসে। তো আজকে আমি তোমাদের তেমন বারোটা ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করব। তবে একটা কথা বলি, কোশ্চেন কেবল কোশ্চেন অ্যান্সার মোডেই উত্তর আলোচনা করব, কোশ্চেনের টপিক গুলো, economics এর টপিক গুলো আলোচনা করব না। তার কারণ হচ্ছে সেটা অনেকটা সময় নষ্ট করে দেবে। আর দু নাম্বার হচ্ছে উল্লেখযোগ্য বিষয় আর একটা, যে এই বাজেটটা ডিসকাস করতে গিয়ে along with recent Indian economic trend যে যে পয়েন্ট বা যে যে সাবজেক্ট এগেইন যে যে টপিক গুলোকে টাচ করতে হচ্ছে, অর্থাৎ economic survey বা budget, বাজেটের চর্চা যে যে বিষয়গুলোকে টাচ করেছে ইকোনমিক সাবজেক্ট গুলোকে, সেগুলো আমি এখানে লিখে দিয়েছি দশটা পয়েন্ট আকারে। এর বাইরেও অসংখ্য জিনিস আছে, বাট budget রিলেটেড, ঠিক আছে, যেটা এবারের বাজেটে যেটাকে টাচ করা হয়েছে। তো আমি বলে দিচ্ছি একবার, তোমরা সেটাও কিন্তু আলাদা করে দেখে নেবে। না পারলে আমাকে বলো যে স্যার বা দাদা এইটার উপরে একটু ক্লাস করিয়ে দাও, বুঝতে পারছি না।
তার কারণ হচ্ছে যে এটাও ইম্পর্টেন্ট ভীষণ পরিমাণে, এর থেকে অন্যভাবে অন্য দিক থেকে প্রচুর প্রশ্ন চলে আসতে পারে, কনসেপচুয়ালাইজ কোশ্চেন চলে আসতে পারে। economics এর দুরকম প্রশ্ন হয় লাইক জিওগ্রাফি, একটা যেমন কনভেনশনাল, যেমন স্ট্যাটিক, যেমন কনসেপচুয়ালাইজ কোশ্চেন, ঠিক তেমনি একটা পোর্শন থাকে যেটা কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড, যেটা ডাটা রিলেটেড, ঠিক আছে, যেটা একটু বোঝার দরকার নেই, শুধু সংখ্যাটা জানা থাকলেই উত্তরটা তুমি পারবে। ক্লিয়ার? সো আমি টপিক গুলো তোমাদেরকে বলি, যেমন ধরা যাক, এবং অবভিয়াসলি যারা কিছুটা শিখেছো বা যারা অল্প শিখছো, শিখতে চেষ্টা করছো, তারা একবার ঝালিয়ে নাও ওয়েদার তোমাদের এই জিনিসগুলো সম্বন্ধে আইডিয়া এবং কনসেপ্ট পুরো ক্লিয়ার কিনা।
যেমন ধরা যাক।
প্রথমেই আসে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কাকে ছেড়ে কাকে ধরবো, fiscal deficit. What is fiscal deficit, এর মানে কি, এর কি প্রয়োজনীয়তা, কিভাবে বাকি জিনিসগুলোর সাথে এটা related. Okay, next fiscal consolidation. What is fiscal consolidation, what is the difference between fiscal management and consolidation, what is the difference between fiscal deficit, fiscal consolidation, etcetera. Okay, ছোট্ট ছোট্ট কনসেপ্ট, সহজ concept. Economics and along with polity is বলা যায় বা আর economics and polity all about the terminology, ঠিক আছে? তুমি সেই টার্মিনোলজি, সেই শব্দটা বা টার্মটার মানে জানলেই কিন্তু কোশ্চেনটার উত্তর পেরে যাবে। তিন number revenue receipts and revenue expenditure. চার capital receipt and capital expenditure. Five industry four point zero. Six I T C বা ইনপুট ট্যাক্স ক্রেডিট। এগুলোর উপরে আমি আগেও ক্লাস করে রেখেছি, তোমরা যদি কেউ চাও তো economics এর প্লেলিস্টে গিয়ে পুরনো ক্লাস দেখতে পারো। খুব সুন্দর সুন্দর সহজ সহজ উদাহরণ দিয়ে বাংলা ভাষায় দেশি উপায়ে আমার দেশি গাইজদের জন্য ক্লাস করে রেখেছি। ওকে, তো দেখতে পারো, সেগুলো দেখলে নো ডাউট তুমি উপকৃত হবে এবং কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। Again we can read this topics. B C D, basic custom duty. আট number head winds and tail winds, কাকে বলে গো head wind and tail wind economic এর পরিভাষায়, economics এর পরিভাষায়? ওকে, জানো তুমি? ন নাম্বার ফ্রন্ট লোডিং ক্যাপেক্স। দশ number monetary and fiscal policy. So monetary and fiscal policy itself the Virat huge subject to deal with, okay, বা টু গো থ্রু, সেটা পড়তেই আট দশ দিন সময় লেগে যেতে পারে। তো অবভিয়াসলি এই জিনিসগুলো আমরা এখানটায় ডিসকাস করতে পারি না, চর্চা করতে পারি না। আমি শুধু বলে রাখলাম বাজেটের সাথে রিলেটেড বলে এগুলো, এই economics পুরোটাই as a whole important for exam perspective, কিন্তু বাজেটের সাথে রিলেটেড এই টপিকগুলো, কনসেপ্টগুলোকে তোমাকে রিভাইজ করতে হবে এখনই।
Now question number one, considering budget two thousand twenty five twenty six, আমার কাছে একটুখানি ইয়ে যেহেতু কম, বোর্ডের জায়গা যেহেতু কম, I say again and you say again K sir একটা ডিজিটাল বোর্ড ব্যবহার করুন, এন্ড we say again যে আমাদের তোমরা ডিজিটাল বোর্ড গিফট না করলে আমরা এটাই চালাবো, চাকরি পেলে তোমরা আমাদেরকে গিফট করবে। Okay okay so budget, considering budget two thousand twenty five twenty six নে, অর্থাৎ দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে যে বাজেটটা হলো তার কথা উল্লেখ করে বলা হচ্ছে net tax receipts and capital, এই রিসিপ্টস কে কেউ কেউ রিসিটও বলে বাংলাতে, ঠিক আছে, উচ্চারণে পি নাও লাগায় অনেকে। Okay, so net tax receipts and capital expenditure from two thousand twenty four to twenty five to twenty six to twenty seven. অর্থাৎ কোশ্চেন বলছে যে বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ কে তুমি উল্লেখ করে বা মাথায় রেখে দুটো ফ্রেজকে বা দুটো বিষয়কে ওরা কোশ্চেনের মধ্যে আনছে, net tax receipt and capital expenditure. দু হাজার চব্বিশ পঁচিশে যা ছিল, দু হাজার পঁচিশ ছাব্বিশে তা যা হলো সেই দুটোর উপর কোশ্চেন করেছে এই বিষয়ে, এই পয়েন্ট দুটোর উপরে কি দুটোই বেড়েছে, অপশন এ, অপশন বি দুটোই কমেছে, option C net tax receipt বেড়েছে কিন্তু অন্যটা কমেছে অর্থাৎ ক্যাপিটাল এক্সপেন্ডিচার কমেছে, এবং অপশন ডি উল্টোটা যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার বেড়েছে কিন্তু নেট ট্যাক্স রিসিপ্ট কমেছে। উত্তর কি? ওকে, সো উত্তর হচ্ছে, তোমাদের এখনই বলি, উত্তর হচ্ছে দুটোই বেড়েছে। এখন দুটোই বেড়েছে সেটা আমি যদি তোমাদেরকে একটু সংখ্যা দিয়ে বোঝাই তাহলে দেখা যাবে এরকম যে আমাদের ইন্ডিয়ান রুপিতে, আইএনআর মানে ইন্ডিয়ান রুপিতে, হ্যাঁ, দু হাজার চব্বিশ পঁচিশে নেট ট্যাক্স রিসিপ্ট ছিল পঁচিশ দশমিক পাঁচ সাত ট্রিলিয়ন ভারতীয় টাকা, ভারতীয় মুদ্রা, ওকে, যেটা দু হাজার পঁচিশ ছাব্বিশে, চব্বিশ পঁচিশে কত ছিল? পঁচিশ পয়েন্ট পাঁচ সাত ট্রিলিয়ন, যেটা দু হাজার পঁচিশ ছাব্বিশে হচ্ছে আঠাশ পয়েন্ট তিন সাত ট্রিলিয়ন, অর্থাৎ পঁচিশ পয়েন্ট পাঁচ সাত থেকে বেড়ে হয়েছে আঠাশ পয়েন্ট তিন সাত। অ্যান্ড এগেন ক্যাপিটাল এক্সপেন্ডিচার সেটা সেটাও বেড়েছে, ওকে, সেটা Indian rupees one zero point one eight trillion, অর্থাৎ দশ দশমিক এক আট ট্রিলিয়ন থেকে বেড়ে দাঁড়িয়েছে এগারো দশমিক দুই trillion. Okay, so this is the figure. আমার এখানে লেখার জায়গা নেই বলে আমি আর তোমাদেরকে লিখে দেখালাম না, বাট একটা জিনিস কিন্তু একটু যদি একটু economics এর বেসিক বোধ যদি থাকে তো এইটুকু বোধ, মানে হয়তো তুমি ডাটাটা জানো না, হ্যাঁ, তুমি দেখো কিরকম ভাবে কোশ্চেনের উত্তরটা করতে হয়, ডাটাটা জানো না, তুমি জিনিসটা বুঝতে পারছো না, বাট একটু যদি তুমি বুদ্ধি লাগাও তো এইটুকু বোঝা যাচ্ছে যে নেট ট্যাক্স রিসিপ্ট, অর্থাৎ কতটা ট্যাক্স আমি পেয়েছি টোটাল নেট, এদিক ওদিক কাটাকাটি করে গ্রস আর নেটের তফাতের কনসেপ্টে, ওকে। আর ক্যাপিটাল এক্সপেন্ডিচার, অর্থাৎ ক্যাপিটাল শব্দের মানে আমি ঠিক জানি না ক্যাপিটাল জিনিসটা কি, এইটুকু বুঝি যে ক্যাপিটাল মানে অনেক বড় বড় বিষয়কেই ক্যাপিটাল বলা হয়, এক্সপেন্ডিচার তাও তজ্জনিত খরচ। তো গোদা বাংলাতে এইটুকু মানে ঢুকছে, এখন এই দুটো বিষয় নিয়ে চর্চা চলছে, বেড়েছে কমেছে ওপর প্রশ্ন। তো এইটুকু তো আমি বুদ্ধি লাগাতেই পারি যে গত বছরের তুলনায় এবছরে আমার ইনকামও বেড়েছে, আমার খরচও বেড়েছে। ইনকাম খরচের যে গ্যাপ সেটা কম বেশি হতে পারে, বাট দুটোই বেড়েছে। আগে যা মাইনে পেতাম বা যা ইনকাম করতাম বা যা ব্যবসায় লাভ হতো তার চেয়ে বেড়েছে এবারে ব্যবসা, আর যা খরচ সংসারের, টিউশনের, বাজার ঘাটের সবকিছু, তার খরচও বেড়েছে। তো ন্যাচারালি দুটোই কিন্তু বাড়বে, এটা স্বাভাবিক বুদ্ধিতে তোমার মাথায় আসবে। ক্লিয়ার? তুমি যদি ডাটা কিছু নাও জানো, ওকে, যে এইভাবে উত্তর করবে, একটু সেন্স লাগাবে, এই সেন্সটা তার দরকার সাফল্যের জন্য। Question two, budget two thousand twenty five twenty six allows to increase Kisan Credit Card loan limit from in Indian rupees one lakh to three lakh, three lakh to five lakh, five lakh to seven lakh, seven lakh to nine lakh. বোঝবার কিচ্ছু নেই, ভাববার কিচ্ছু নেই। কিষাণ ক্রেডিট কার্ডে লোন দেওয়া হয়, সেন্ট্রাল গভর্নমেন্টের বাজেটে সেই লোনের পরিমাণটা বাড়ানো হয়েছে, এবং এটা তুমি না জানলে পারবে না, জানলে এইটা উত্তর যে থ্রি লাখ থেকে পাঁচ লাখ বেড়ে পাঁচ লাখ হয়েছে। Okay, as simple as that, lest you know it. Okay, question three, covering hundred districts, government launches new agri scheme or project project. Okay, so একশোটা ডিস্ট্রিক্টকে কভার করে গভর্নমেন্ট নতুন যে এগ্রিকালচারাল প্রজেক্ট লঞ্চ করতে চলেছে বা করেছে, তার নাম কি? অন্নদাতা কৃষি যোজনা। কৃষি যোজনাকে ছোট করে আমি কৃ জো করে লিখলাম। ওকে, আত্মনির্ভর কৃষি যোজনা, সুজলাম সুফলাম কৃষি যোজনা, ধনধান্য কৃষি যোজনা। ওকে, তো এটাও সেই এগেন কিচ্ছু নেই, যে পড়েছে, যে শুনেছে, যে ক্লাস করেছে সিএসডিজি সে পারবে, আর অন্য যে ক্লাস করেছে আন্দাজে পারবে না। আন্দাজে কেন পারবে না? এটা এই কোশ্চেনটার মতন কনসেপচুয়াল কোশ্চেন নয়, এটার মধ্যে সোজাসুজি জানা না জানার গল্প আছে। আন্দাজে করতে গেলে ভাববে ধনধান্য তো পশ্চিমবঙ্গ সরকারের, সেন্ট্রাল গভর্নমেন্ট কি করবে, তা হবে না, বরং আত্মনির্ভর ভারত হবে। বাট অ্যাকচুয়ালি উত্তরটা উল্টো, ধনধান্য কৃষি যোজনা এইটা সেন্ট্রাল গভর্নমেন্ট নতুন লঞ্চ করেছে। ওকে, একশোটা ডিস্ট্রিক্টের উপর বা জেলার উপরে বেস করে। Clear?
Question number four, what does it say?
চল
M S M E, medium small micro enterprise, contributes near how many percentage of Indian export? ভারতে যে এক্সপোর্ট হয়, রপ্তানি হয়, তার মধ্যে এমএসএমই সেক্টরের একটা মেজর রোল রয়েছে। ওকে, তো এমএসএমই মানে এই যে ক্ষুদ্র ছোট সাধারণ যে ব্যবসাগুলো, ঠিক আছে, সাধারণ লেভেলের যে ব্যবসাগুলো, বিরাট বিরাট বড় বড় ব্যবসা, আর্মস ডিল এক্সপোর্ট হচ্ছে, ঠিক আছে, আর্মস এক্সপোর্ট হচ্ছে, অ্যামিউনিশন এক্সপোর্ট হচ্ছে, ব্রহ্মোস বিক্রি করছি, সব কিন্তু এক্সপোর্টের মধ্যে আসছে, ঠিক আছে। সার্ভিস এক্সপোর্ট করি আমরা বিরাট পরিমাণে, কিন্তু যে মাইক্রো স্মল মিডিয়াম যে এন্টারপ্রাইজ, সেটা দেখা যাচ্ছে যে এক্সপোর্টের একটা বড় অংশ এখান থেকেই হয়। সেটা কত পার্সেন্ট? অপশন আছে পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন। তো উত্তর হবে কি forty five percent. Forty five percent nearly এক্সপোর্টের, ইন্ডিয়ান টোটাল এক্সপোর্টের ফর্টি ফাইভ পার্সেন্ট প্রায় এমএসএমই সেক্টর থেকে আমরা এক্সপোর্ট করি। Clear? Now question number five, পাঁচ number question, budget two thousand twenty five twenty six, অর্থাৎ দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির যে budget, gives special focus on making India a global hub for which industry? Recent যে budget সীতারামন ম্যাডাম ঘোষণা করলেন, তাতে ভারতকে একটা ইন্ডাস্ট্রির গ্লোবাল হাব বানানোর কথা আলোচনা হয়েছে সেখানটায়। সেটা কিসের গ্লোবাল হাব করা হবে? টেক্সটাইলের, টয়ের, মোবাইলের, সেমিকন্ডাক্টরের? So you can't guess for this question, কোনো উপায় তোমার নেই। ওকে, তার কারণ যদি না তুমি এটা পড়ো তাহলে তুমি জানবে না, তার কারণ সবগুলোই মনে হবে যে হ্যাঁ হতে পারে। Answer is, important thing is that you need to know the budget or you need to watch this class. Toy, okay, this is toy. Toy ইন্ডাস্ট্রিতে ভারতের মেক ইন ইন্ডিয়ার যে স্কিম, তার আন্ডারে ভারতকে গ্লোবাল হাব পরিণত করা হবে টয় ইন্ডাস্ট্রিতে। এটা এবারের বাজেটের ঘোষণা। ক্লিয়ার? কোশ্চেন নাম্বার সিক্স, পরপর দুটো ফুল ফর্ম আছে, question number six and question number seven. What does question number six say? বলছি যে বিটিএন এর ফুল ফর্ম কি? Full form of B T N. এটা অ্যাব্রিভিয়েশনের ক্লাসেও তোমরা এইগুলো পেয়ে যেতে পারো, আমি আলাদা করে অ্যাব্রিভিয়েশনের ক্লাস করছি না। বিটিএ মানে হচ্ছে Bharat Trade Net. It's a digital বা online platform, but what is the function of B T N? Please make me know in comment section. আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কমেন্ট সেকশনে জানাও যে বিটিএন এর কাজ কি, কেন বিটিএন তৈরি করা হয়েছে বা কেন বিটিএন এর কথা উল্লেখ করা হয়েছে এবারের বাজেটে। Clear? Now question number seven, full form of I G C R. না জানলে পারবে না। And again an important question for The abbreviation মিসলেনিয়াসে যা চলে আসে মেন্সের ক্ষেত্রে। I G C R stands for imports of goods at concessional rate of duty. Okay, imports of goods at concessional rate of duty. Okay, I G C R. Question আট, virtual digital asset is related to cryptocurrency, A I, robotics, income tax. এখন বেসিক্যালি এই কোশ্চেনটাও কিন্তু টু সাম এক্সটেন্ট কনভেনশনাল কোশ্চেনের মতন নয়, কনসেপচুয়াল কোশ্চেনের মতন। ওকে, অর্থাৎ কোশ্চেনটা তুমি যদি একটু ভাবো ভালো করে যে ভার্চুয়াল অ্যাসেটের কথা বলা হয়েছে, তো যদিও জিনিসটার মধ্যে বা ডিজিটাল অ্যাসেটের কথা মনে জিনিসটার মধ্যে সবগুলোই ঢুকতে পারে, সবগুলোই রিলেট করে, স্টিল ক্রিপ্টোকারেন্সির যে কনসেপ্ট যে জানবে বা ক্রিপ্টোকারেন্সি যে পড়বে সে এটাকে রিলেট করবে যে এটা এমন একটা asset like money, like gold, okay, যে সেটা একটা ডিজিটাল অ্যাসেট যা ভার্চুয়াল ফিল্ডে আমরা জমা করি বা অ্যাকুমুলেট করি বা স্টোর করি। ওকে, তো সেটা কিসের সাথে যুক্ত? ক্রিপ্টোকারেন্সির সাথে যুক্ত, মনে থাকবে। Question number nine, new bill is going to introduce amendment in dash law. চারটে ল এর কথা বলা হয়েছে, বলা হচ্ছে যে নতুন বিল আসতে চলেছে। ম্যাডাম ফাইন্যান্স মিনিস্টার বলেছেন যে আমরা এই লটাকে খোল নলচে বলতে বদলে ফেলবো। এটা বহু পুরনো একটা সালের সাথে সালে তৈরি করা হয়েছে এই লগুলো, যার রিলেভেন্স নেই, যার অনেকগুলোই এখনকার দিনে কোনো আমরা কেটে ফেলবো বা স্থগিত করে দেবো বা বাদ দিয়ে দেবো। তো সেই লটা কি, যা নতুন করে ল তৈরি হবে, যে লটাকে পুরোপুরি বদলে ফেলা হবে। C G S T law, C G tax, capital gain tax law, customs law নাকি income tax ল? সো উত্তর হবে কি? উত্তর হবে যে income tax ল। এইটুকু তো বুঝতে পারবে যে সিজিএসটিটা হবে না, কেননা জিএসটি ইটসেলফ একটা নতুন ল, সবে সবে হয়েছে, অনেক পুরনো ল নয় যেটাকে চেঞ্জ করার দরকার। তো বাকি ল গুলো অপেক্ষাকৃত পুরনো, তো সেটাকে চেঞ্জ করার ক্ষেত্রে উত্তর হবে income tax. Okay, question ten, দশ নম্বর কোশ্চেন। পড়াশুনো ভালো করে economics না করলে তুমি গেলে চাকরি পরীক্ষার ক্ষেত্রে আমি বারবার বলছি এগুলোই কিন্তু আসল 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 determining factor. Customs duty exempted to drugs in budget two thousand twenty five twenty six related to, কিছু অসুখের জন্য সেই অসুখের পরিপ্রেক্ষিতে কিছু ওষুধ আনবার ক্ষেত্রে যে কাস্টমস ডিউটি লাগানো হয়, অর্থাৎ বাইরে থেকে ওষুধগুলো আনার সময় কাস্টমস ডিউটি লাগানো হয়, এবারের budget বলছে যে সেই সেই কিছু কিছু অসুখের ক্ষেত্রে যে ওষুধ আনা হয় তার জন্য কাস্টমস ডিউটি লাগানো হবে না, যাতে ওষুধের দাম কমে, যাতে সেই অসুখে অসুস্থ পীড়িত মানুষগুলোর একটু সুরাহা হয় ওষুধের দাম কমলে। কোন অসুখের ক্ষেত্রে বলা হয়েছে? টিবি, ক্যান্সার, এইডস, কোভিড। উত্তর কি? উত্তর হচ্ছে cancer. Okay, so cancer related drugs গুলো আনবার সময় যে যে কাস্টমস ডিউটি লাগতো, ওকে, ফরেন থেকে আসার পরিপ্রেক্ষিতে এখন অনেকগুলো কাস্টমস ডিউটি তুলে নেওয়া হয়েছে অনেকগুলো বেশ কয়েকটা ড্রাগের ক্ষেত্রে। Clear? Question eleven, budget two thousand twenty five twenty six allows F D I for insurance companies up to. এতদিন অব্দি ইন্স্যুরেন্স কোম্পানি ক্ষেত্রে ভারতে এফডিআই এর একটা ক্যাপ ছিল, এত পার্সেন্ট অব্দি তুমি এফডিআই করতে পারো, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট তুমি ইনভেস্ট করতে পারো। ওকে, কাদের ক্ষেত্রে? ইন্স্যুরেন্স কোম্পানির ক্ষেত্রে। এখন কিছু কন্ডিশনের পরিপ্রেক্ষিতে সেই এক্সাম্পশন লিমিটটা অনেকটা হাই করে দেওয়া হয়েছে। ওকে, অর্থাৎ বলা হচ্ছে তুমি এত পার্সেন্ট অব্দি এফডিআই করতে পারো বা এফডিআই নিতে পারো। হ্যাঁ, তো সেই পার্সেন্টেজটা কত? কোশ্চেন হচ্ছে seventy percent, eighty percent, ninety percent, hundred percent. উত্তর কি? Hundred percent. কিছু কন্ডিশনের পরিপ্রেক্ষিতে বলা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট অব্দি এফডিআই অ্যাপ্লিকেবল ইন্ডিয়ার ক্ষেত্রে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর জন্য। And this is the last question for this class today. Budget estimates for financial year two thousand twenty-four five, fiscal deficit of G D P. কোশ্চেনটা একটু অন্যরকম লিখেছি, কোশ্চেনটাও কঠিন আর কোশ্চেনের কনসেপ্টটা উত্তরটাও কঠিন। বলছি যে দু হাজার চব্বিশ পঁচিশে budget এস্টিমেট কত হচ্ছে, দু হাজার চব্বিশ পঁচিশ financial ইয়ারে budget এস্টিমেট করছে কতটা ফিসক্যাল ডেফিসিট হয়েছে, জিডিপির ফিসক্যাল ডেফিসিট হয়েছে। এখন যে জিডিপি জানবে না, যে ফিসক্যাল ডেফিসিট জানবে না, যে budget এস্টিমেট কথাটার মানে বুঝবে না, তার পক্ষে কোশ্চেনটা বোঝানো কঠিন। বাট আমি এক লাইনে এইটুকু বলতে চলেছি যে এই যে এস্টিমেটটা হয়, এস্টিমেট অনেকে করে, অনেক কোম্পানি করে, গভর্নমেন্ট করে, ঠিক আছে, বাট budget একটা তথ্য নিরপেক্ষ একটা এস্টিমেট দেয়, যেটা ট্রু, যেটা true picture of the economy. Okay, তো তাতে দু হাজার চব্বিশ পঁচিশের যে ফিসক্যাল ডেফিসিট হয়েছে, অর্থাৎ কতটা আমরা রাজস্ব ঘাটতিতে যাচ্ছি, হ্যাঁ, জিডিপির কত পার্সেন্ট সেটা, সেটা কত, সেটা আমরা কবে পেলাম? দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির যে budget ডিক্লারেশন, তাতে বলা হলো যে গত বছরের হবে না, তুমি এবারে যখন জমা করেছি হিসেব করবে, তোমাকে তো বলতে হবে যে গতবার গত বছরে কতটা ইনকাম হয়েছে, কতটা লাভ হয়েছে, কতটা ক্ষতি হয়েছে, কতটা কোথা থেকে ধার করেছি, কতটা কোথা থেকে আমরা শোধ দিতে পেরেছি। ওকে, তো গত বছরের হিসেবটা দিয়ে আগামী বছরের জন্য কোথায় কোথায় কত টাকা কত টাকা কোন সেক্টরে, কোন মিনিস্ট্রিতে, কোন ডিপার্টমেন্টে, কোন ফিল্ডে কত আমরা টাকা দেব, তার একটা হিসাব হয়। This is called budget. Okay, তো তাতে বলছে budget এস্টিমেশন দু হাজার চব্বিশ পঁচিশ financial year এর ফিসক্যাল ডেফিসিট কত হয়েছে? উত্তর কত? উত্তর হচ্ছে ফোর পয়েন্ট এইট পার্সেন্ট। এর মধ্যে কোনো আমি অপশন গুলো দিচ্ছি না, four point five etcetera etcetera. আশা করা হচ্ছে পরের বছর সেটাকে কমিয়ে, অর্থাৎ এই ডেফিসিট যেটা, ঘাটতি যেটা, সেটাকে কমিয়ে ফোর পয়েন্ট ফোর করা হবে, জিডিপির ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট করা হবে। বাট প্রেজেন্টলি budget এস্টিমেট অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশের যে ঘাটতি ছিল সেটা হচ্ছে জিডিপির four point eight percent. So this is all about today's class. ভালো করে পড়াশোনা করো, কি তোমাদের লাগবে আমাদেরকে জানাও, কমেন্ট সেকশনে যদি কোনো বক্তব্য থাকে জানাও। এবং আবার বলছি যে economics ভালো করে পড়ো, ইউপিএসসি পরীক্ষা দাও। বাঙালি ছেলেরা ইউপিএসসি পরীক্ষায় আসবে তো বেস্ট প্রশাসক হতে পারবে। বাঙালি ছেলেদের যে বুদ্ধিমত্তা, চারিত্রিক যে দৃঢ়তা, যে সততা, তা আর কোনো রাজ্যের প্রভিন্সের সাথে ছেলে মেয়েদের নেই। ওকে, তো তোমরা এসো বেশি করে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম দাও। Okay, best of luck.